আসসালামু আলাইকুম। আহ, আমি আছি কালিয়া উপজেলার মহেশপুর ঘাটে। দেখতে পাচ্ছেন এখানে একটা সুইচ গেট ছোট একটা আছে, পানি যাচ্ছে। আর এখানে মাছ মারার দৃশ্য দেখতে পাচ্ছেন। আহ, এখানে মানুষ মাছ মারছে এবং জায়গাটা অনেক সুন্দর পরিবেশ, সুন্দর একটা পরিবেশে মাছ মারা দেখে আপনাদের কিছু হুম দেখতে পাচ্ছেন জাল দিয়ে মাছ মারতেছে। বেশ দেখুন সুন্দর একটা পরিবেশ। আর এই ফাঁকে তারা জাল দিয়ে মাছ মারতেছে, মোটামুটি মাছ পাচ্ছে, খুব বেশি না। হ্যাঁ, একটা সুইচ গেট আছে এখানে, গেট ঠিক আছে।
এই হারাবে তো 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 সমস্যা কি? কোনদিন মরকে তুই যায় তাই তো খারাপ না, আমার তা বাধা নেই। আমার আমারটা বাধা হ্যাঁ, আমরা।
সামনে অনেক বড় নৌকা। ও চাচা নিয়ে যান। এ ভাই অটো, এ অটো, এ যাবেন না পূর্ব পেরুলি স্কুলে?